জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী চলছে নানা কর্মসূচি। অন্তর্বর্তী সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক নানা সংগঠন পালন করছে মাসব্যাপী কর্মসূচি। রাজধানীতে আয়োজিত এরকম কিছু অনুষ্ঠানের খবর জানাচ্ছেন জাকিয়া জামান আনিকা।
চব্বিশের জুলাই আন্দোলন ছিল ছাত্র জনতার এক অভূতপূর্ব অংশগ্রহণ, যা শ্রমিক, রিকশা চালক, শ্রমজীবী ছাত্র জনতা সহ সকল মানুষের দলীয় বিজয়। নেতৃত্ব দিয়েছিল আমাদের তরুণরা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেন, যে স্বপ্ন নিয়ে তরুণরা অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এনেছে, তাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা এখন সবার দায়িত্ব। আজ ঢাকা কলেজে অনুষ্ঠিত জুলাই অভ্যুত্থান ও শিক্ষা ক্যাডার ভাবনা শীর্ষক সেমিনার ও আলোচনা সভায় তিনি একথা বলেন।
কি ধরনের একটা পরিবেশের মধ্যে আমরা ছিলাম, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে আয়নাঘর, এই সমস্ত কিছু একটা ভীতিকর পরিবেশের মধ্যে ছিলাম, যেখানে রাষ্ট্র সমস্ত নাগরিককে জিম্মি হিসেবে রেখেছিল। যারা এই পরিবর্তনটা ঘটালো, এই তরুণ সমাজ এবং এই তরুণ সমাজের সাথে যারা দাঁড়িয়েছিল, সকলের যে ভূমিকা, শিক্ষা পরিবারের বিশাল যে শিক্ষা পরিবারের এই যে ভূমিকা, ছাত্রদের নেতৃত্বে যে পরিবর্তন ঘটেছিল, তার ফল আমরা এখন ভোগ করছি। দেয়ালে যে লিখনগুলো, এই যে গ্রাফিটিগুলো, তরুণের কি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো সেখানে পরিষ্কারভাবে লেখা আছে। আমরা তরুণদের সেই আকাঙ্ক্ষার আমাদের সম্মান যেন আমরা করতে পারি।
এছাড়াও আজ এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্কে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এদেশের মানুষ নিজেদের মৌলিক অধিকার আদায়ের জন্য বারবার নিজেদের জীবন বাজি রেখেছে। আমাদের উচিত তাদের এই ত্যাগ স্মরণ রেখে দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়া।
এটা এমন এক আন্দোলন হলো যেখানে শিক্ষার্থীদের লড়াইয়ের ময়দানে রেখে তাদের বাবা মারা ঘরে থাকে নাই, তারাও রাস্তায় নেমে এসেছে, শিশুরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। আমরা স্বায়ত্তশাসনের লড়াইয়ে জীবন দিয়েছি, আমরা স্বাধীনতার জন্য জীবন দিয়েছি, আমরা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছি, একবার না একাধিকবার, বারবার। আর কত, আর কত জীবন দিতে হবে দেশের মানুষকে, আর কতবার রাজপথে নামতে হবে তার মৌলিক দাবি আদায়ের জন্য।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম টার্নিং পয়েন্ট ছিল সাবেক সেনা কর্মকর্তাদের রাজপথে নেমে আসা। জুলাই গণঅভ্যুত্থানে অবদান রাখা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু।
আজ রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এবি পার্টির প্রতিষ্ঠাতা আহ্বায়ক A F M Sulaiman Chowdhury সহ অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। এ সময় সেনা কর্মকর্তাগণ বলেন, অভ্যুত্থান শেষ হলেও সংগ্রাম শেষ হয়নি। Zakia Zaman Anika, B T V news, Dhaka.